তো আমাদের কিন্তু লেজার হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা কমপ্লিট। এই প্রিন্টারের মাধ্যমে আমরা পাতার উপরে এই লোগোটা ডিজাইন করেছি। আপনি যদি আপনার কাস্টমারকে তার পছন্দের মানুষের নাম অথবা ছবি দিয়ে এই ধরনের পাতার উপর একটা লোগো তৈরি করে দেন অথবা একটা প্রিন্ট করে দেন, তাহলে কাস্টমার কতটা খুশি হবে বলেন তো? আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Business Bangla র নতুন আরেকটি ভিডিওতে নতুন মেশিনারিজ নিয়ে। আমার সাথে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের Business Bangla মেশিনারিজের X1 laser printer, যার মাধ্যমে আপনি এই ধরনের পাতার উপর সহ বিভিন্ন কাঠের টুকরা অথবা যে কোনো পাতলা আবরণের উপরে আপনি খুব সহজেই যে কোনো লোগো অথবা ছবি প্রিন্ট করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই X1 laser প্রিন্টারটি চালানো খুবই সোজা। এটা আপনি বাসাবাড়িতে ব্যবহৃত 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। আপনি চাইলে এটা কম্পিউটার, ল্যাপটপ, আপনার হাতে থাকা স্মার্টফোন, এই তিনটা দিয়ে আপনি চালাতে পারবেন এবং কি অপারেটিং করতে পারবেন। এটি যখন আপনি ইউজ করবেন না সেক্ষেত্রে এখানে লক সিস্টেম আছে, আপনি লক করেও রাখতে পারবেন। আমাদের এই X1 laser প্রিন্টারটি চালানোর জন্য এখানে আপনি আপনার পিসি অথবা ল্যাপটপ অথবা আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই যে কার্ড ল্যাব এক্স নামে এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমরা এখানে ইনস্টল করে নিয়েছি। আমরা যখন এটার উপর ক্লিক করব, ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের যেই সফটওয়্যারটি আছে সেটি কিন্তু ওপেন হয়ে গেছে। আমরা চাইলে যে কোনো লোগো নিয়ে তারপরে প্রিন্ট করতে পারবো। এখানে আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের যেই সফটওয়্যারের মেন আইকন বক্সটি আছে সেই বক্সের ভিতরে। এখান থেকে কিন্তু আমরা মুভিং করে নিতে পারবো এবং কি আমাদের যে মূল কাজটা সেটা কিন্তু এখান থেকেই করতে হবে। আমরা আগে লেজারটা আমাদের সফটওয়্যারের সাথে কানেক্ট করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু কানেক্টেড লেখা উঠেছে। এখন আমরা আমাদের যেই লেজারটা আছে লেজারটা মুভিং করব। মুভিং করে একদম যেই মিডিল আছে মিডিলে নিয়ে আসব। আমরা যখন এখানে প্রেস করব, দেখুন আমাদের যেই লেজারটা সেটা একদম মিডিলে চলে আসছে। এখন আমরা যে লোগো অথবা ছবিটি সিলেক্ট করব সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে আপনাদের দেখানোর জন্য এই লোগোটা সিলেক্ট করছি। এখানে ইউজে যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের যেই প্যানেল বারটি আছে বারের ভিতরে এই পিকচারটি চলে আসবে। আসার পরে আমরা সেটা এখান থেকে প্রিন্ট করব। তো দেখতে পাচ্ছেন আমরা যে লোগোটা সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। এটা কিন্তু আপনারা সাইজ করে নেবেন। আমরা যেহেতু পাতার উপরে প্রিন্ট করব সেহেতু এটা পাতার সাইজে আমরা সেট করে নিচ্ছি। এখন এখান থেকে আমরা কিন্তু এই যে প্রিভিউ লেখা আছে, প্রিভিউর উপরে যখন ক্লিক করব তখন কিন্তু এটার যে সাইজ সেটা কাউন্ট করবে আমাদের যেই লেজারটি আছে। এখন আমরা এই যে আমাদের লেজারের যে ট্রেটা আছে ট্রের উপরে এভাবে পাতাটা সেট করে দিব। যেহেতু লেজারে আমরা প্রিন্ট করব, লেজারের নিচে এভাবে ট্রের উপরে পাতাটা সেট করে দেওয়ার পরে যখন রিভিউতে প্রেস করার পর এখান থেকে কিন্তু আমরা যেই সাইজটা সাইজ অনুযায়ী দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাউন্ড করে ঘুরে এটা সাইজ কাউন্ট করে নিল। এরপরে যখন আমরা স্টার্টের উপরে ক্লিক করে দিব তখন কিন্তু আমাদের প্রিন্টারটা প্রিন্ট করতে শুরু করবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু প্রিন্ট শুরু হয়ে গেছে। আপনি যদি মনে করেন আপনার স্টেশনারি ব্যবসার পাশাপাশি এই ধরনের লেজার প্রিন্টার নিয়ে আপনি এরকম ডিজাইন করে একটি বিজনেস করবেন, সেক্ষেত্রে আপনি এই লেজার প্রিন্টারটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় দেখবেন যে এই ধরনের প্রিন্টারের চাহিদা খুব বেশি, আর কাস্টমার কিন্তু এই ধরনের আনকমন কিছু আপনার কাছ থেকে আশা করবে। যখন আপনি এরকম আনকমন একটি প্রিন্টার দিয়ে এরকম শুকনা পাতা অথবা এরকম কাঁচা পাতার উপরে প্রিন্ট করবেন, প্রিন্ট করে সেটা কাস্টমারকে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা খুব ভালো একটা বিজনেস পরিচালনা হবে। তো আমাদের কিন্তু লেজার হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা কমপ্লিট। এই প্রিন্টারের মাধ্যমে আমরা পাতার উপরে এই লোগোটা ডিজাইন করেছি। আপনি কিন্তু চাইলে যে কোনো ধরনের ছবি দিয়েই এরকম ডিজাইন করতে পারবেন। আর তাছাড়া আমরা যদি আপনাদেরকে আরও কাছ থেকে দেখাই, দেখুন কতটা নিখুঁতভাবে এই পাতাটাকে একদম প্রিন্ট করে দিয়েছে আমাদের এই লেজার প্রিন্টারটি। তো আপনিও যদি মনে করেন এই ধরনের লোগো অথবা নাম ছবি দিয়ে এরকম ডিজাইন করে আপনার কাস্টমারকে দিয়ে একটি বিজনেস পরিচালনা করবেন, সেক্ষেত্রে আপনি স্বল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করতে পারবেন। আপনি যদি এই মেশিনটি আমাদের কাছ থেকে নিয়ে এরকম বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ওয়েবসাইট, আমাদের যেগুলো শোরুম, প্রত্যেকটা ঠিকানা দেওয়া আছে, আপনি সেখান থেকেও দেখে আমাদের শোরুমে আসতে পারেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিন নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।